আসসালামু আলাইকুম, Hs Creation এর পক্ষ থেকে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এই যে আমার হাতে সুন্দর থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, সুন্দর করে গলায় কাজ করা আছে, একদম ডলার বসানো, খুব সুন্দর দেখতে, কিন্তু খুব খুব ভালো লাগছে। পুরো নেকে এত সুন্দর করে কাজ। এরপরে যে আমার বডিতে এরকম করে ছোট ছোট ডলার বসানো আছে। জামার হাতাটিতে খুব সুন্দর করে এরকম করে নেভি কালার পাইপিং করা আছে। এরপরে জামার প্যানেলটাতেও নেভি কালার পাইপিং করা আছে। এর সঙ্গে একটা জর্জেট উন্না, উন্নাটাও খুব সুন্দর হয়েছে। জামার সঙ্গে উন্নাটা দেখতে খুব খুব সুন্দর হয়েছে। উন্নাটার চার সাইডেই হচ্ছে পাইপিং করা আছে। উন্নাটা খুব সুন্দর ড্রেসের সঙ্গে ম্যাচিং হয়েছে। পুরো ওড়নাটা এত ভালো লাগে যা বলার মতো না। এর সঙ্গে নেভি কালার একদম পিওর সুতি সালোয়ারের কাপড় আছে। সালোয়ারের কাপড়টা হচ্ছে পাক্কা আড়াই গজ, খুব সুন্দর এটা। যাদের যাদের লাগবে তারা অবশ্যই আমার ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। এটার মধ্যে আমাদের কাছে চারটা কালার আছে। এটা হচ্ছে গোলাপি কালার, আর হচ্ছে এই যে একটা, এটাও সেম একই ধরনের কাজ। নেকটা খুব সুন্দর করে হচ্ছে ডলার বসানো কাজ করা, পুরো বডিতে এরকম ভাবে ডলার বসানো আছে। এরপরে হচ্ছে যে আমার প্যানেলটাতে এরকম করে পাইপিং করা আছে, হাতায় পাইপিং করা আছে। এর সঙ্গে উন্নাটা খুব সুন্দরভাবে ম্যাচ করে দিয়েছে। উন্নার চারপাশে এরকম সুন্দরভাবে পাইপিং করা, দেখতে খুব খুব ভালো লাগে। এটার সঙ্গে হচ্ছে নেভি কালার সালোয়ারের কাপড় দেওয়া আছে। সালোয়ারের কাপড়টা হচ্ছে পাকা আড়াই গজ পিওর সুতির মধ্যে। যাদের যাদের লাগবে তারা অবশ্যই আমার ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। এটার মধ্যে এই থ্রি পিসটার মধ্যে আমাদের কাছে টোটাল চারটা কালার আছে, গোলাপি, নেভি, এরপরে হচ্ছে এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালারটাও খুব সুন্দর। এরপরে হচ্ছে আরেকটা আছে এই যে পেস্ট কালার। সবগুলি খুলে দেখানো সম্ভব হলো না, যার জন্য আমি দেখাইলাম না। এটা হচ্ছে পেস্ট কালার। টোটাল আছে চারটা কালার। যাদের যাদের লাগবে তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। যদি কেউ এক পিস নিতে চান তাহলে রেট পড়বে পাঁচশত পঞ্চাশ টাকা, আর যদি কেউ একসঙ্গে দুইটা নেন তাহলে সর্বমোট রেট পড়বে দুইটার এক হাজার টাকা।